আলাইকুম, আমি জান্নাত। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো। আমিও খুব ভালো আছি। সকালবেলা একা একা বসে আছি বারান্দাতে, কি করব ভালো লাগতেছে না। আমার মেয়েটাও ঘুমাচ্ছে, তো চলেন ছাদে যাওয়া যাক। মেয়ে তো ঘুমাচ্ছে বাসায়, তো এই ফাঁকে ছাদে যত কাজ আছে সব সেরে ফেলবো। তো মুরগিগুলোকে আগে হচ্ছে খাবার দিয়ে দেব। মুরগিগুলো আমার জন্য অপেক্ষায় আছে কখন আসবো আর খাবার দেব। মুরগিগুলো মারামারি করে নিজেদের পশম নিজেরাই উঠায় ফেলছে, তো এগুলাকে দেখা যাইতেছে কেমন। তো আমি হচ্ছে ওদেরকে খাবার দিয়ে দিব। এক বেলাই দিই খাবার, কালকে একবার দুপুরবেলা এসে খাবার দিছিলাম, আর আজকে এখন দিয়ে দিতেছি। তো আজকে তো অনেক তাড়াতাড়ি খাবার দিয়ে দিলাম। মুরগিগুলো কি সুন্দর খাইতেছে। যাওয়ার পথে ডিমটা নজরে পড়লো। কালকে বিকালবেলা আর আমার ছাদে ওঠা হয় নাই, তাই ডিমটাও নেওয়া হয় নাই, ভাগ্যিস ভেঙে ফেলে নাই। তো এটা নিয়ে যাব এখন। আর ছাদে আমি মুরগি পালি একমাত্র আমার মেয়ের জন্য, যেন আমি ওকে অরিজিনাল দেশি মুরগির ডিম খাওয়াতে পারি। তো এই মুরগিগুলোও আমার একদম পিওর দেশি মুরগি, আমার দাদুর কাছ থেকে নেওয়া। এই যে দেখেন, কয়েকদিন আগে যে বরবটিগুলো দেখাইছিলাম উপরে হয়ে আছে, ছোট ছোট ছিল, এগুলো কত বড় হয়ে গেছে, কিন্তু এতটাই উপরে হাতে নাগাল পাওয়া যায় না। আর একদিন থাকলে এগুলো আর খাওয়া যাবে না। বরবটি খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, পেকে যায়। তো এগুলো পাড়ার চেষ্টা করতেছিলাম কিন্তু নাগালই পাইতেছি না। তো যাই হোক, পরে এক সময় এসে নিয়ে যাব। আর এই যে আমার সিম গাছগুলো, যেগুলো কিনে এনে লাগাইছিলাম, ওইগুলো তো খুব ভালো হয়েছে। আর এই যে আমার নানু বাড়ি থেকে যে বিচি এনে লাগাইছিলাম যে বরবটি গাছটা, ওইটা একদম রোদে পুড়ে ছাই হয়ে গেছে। এত সুন্দর বড় হইতেছিল, হঠাৎ করে কি হয়ে গেছে বুঝতে পারলাম না, পাতাগুলো কোঁকড়াই গেছে। দেখি এটাতে ওষুধ টষুধ দিয়ে বাঁচানো যায় কিনা। তো সব গাছগুলাতে একটু পানি দিয়ে নিই, গাছের গোড়াগুলো শুকায় আছে। তো এক সময় হলে এত রোদ পড়ে, গাছের জন্য অত রোদও ভালো না, আবার একদম টানা বৃষ্টিও ভালো না। তো যারা ছাদ বাগান করে তাদের জন্য একটু অসুবিধা হয়ে যায়, রোদ বৃষ্টি দুটোটাই অতিরিক্ত হলে। তো এই যে তাড়াতাড়ি সব গাছগুলোতে পানি দিয়ে দেখে চলে যাওয়া লাগবে। আবার আমার মামুনি উঠে গেলে সমস্যা, একা বাসায় রেখে আসছি, কান্না করতে পারে। ছাদে সবজি গাছ লাগাইলে সবজি গাছে একটু বেশি এক্সট্রা কেয়ার করা লাগে, আর ফল গাছ লাগাইলে নিয়মিত দুই বেলা পানি আর মাঝে মধ্যে একটু সার টার দিলে তারপর গাছ ঠিক থাকে, ফলের গাছ। কিন্তু সবজি গাছে একদম অনেক কেয়ার করা লাগে।
যাক, সব গাছগুলোতে পানি দেওয়া হয়ে গেছে। এখন বাসায় চলে এসেছি। এসে দেখি খাটের উপরে ঘুম থেকে উঠে বসে আছে। তো ওকে আগে মুখ ধোয়া খাওয়াই নিতেছি। তো ওকে খাওয়ায় আমি বাকি কাজগুলো ঘরের করব, তাহলে আর আমাকে ডিস্টার্ব করবে না। শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে, এই ফাঁকে আমি ঘরের বাকি সব কাজ করে নেব। তো ঘরে বিছনা গোছানো আর হচ্ছে রান্নাবান্নার কাজটা শেষ হলেই মনে হয় যে ঘরের অর্ধেক কাজ সব শেষ হয়ে গেছে। তারপরে তো মেয়েকে খাওয়ানো, গোসল করানো, তারপরে আবার ঘর মোছা সব কিছুই করতে হয়। আমার মেয়েকে আবার যদি বলি নিজে নিজে গোসল করতে, নিজে নিজে গোসল করে নেয়। আর অর্ধেক সময় ফোন দেখে, আর বাকি সময়টাও হচ্ছে ওই খেলনা দিয়ে খেলতে পছন্দ করে। তো ফোনটা একটু কম দেই, আর ও ফোনটা হাত থেকে নিলে অত একটা চায়ও না। একলা থাকে তো বাসায়, যখনই কার্টুন দেখতে ইচ্ছা করে আমি হয়তো টিভিতে দিয়ে দিই, আর নয়তো আমি পাশে থাকলে মোবাইলটা হাতে দিই একটু দেখে। আমি যখন কাজ করি তখন একটু দেই, নয়তো আর দেই না ফোন হাতে। একটা চুলাতে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন শুকনা মরিচ আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিছি ভর্তার জন্য। তো আজকে হচ্ছে পটল ভাজি করব, আর ছোট ছোট পটল নিয়ে আসছিল, সবগুলো একবারেই ভেজে নিব। আমার হাতের পটল ভাজি খেতে আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে। সাথে যদি একটু আলুর ভর্তা, ডাল আর বেগুন ভাজা হয় তাহলে আর তো কোনো কথাই নেই। তো আজকে ওর পছন্দ মতো রান্না করে দিলাম। আমি সব সময় পটলটাকে মাছের মতো হলুদ মরিচ দিয়ে ভেজে তারপর রান্না করি, ভাজি করি। এতে করে পটল ভাজিটা খুবই মজা লাগে। অনেকে দেখি একবারে মাখিয়ে বসে দেয়, আমার কাছে ওটা ভালো লাগে না। আমার পটল ভাজি হয়ে গেছে। আমি হচ্ছে এখন বেগুনগুলাকে হলুদ মরিচ দিয়ে ভেজে নেব। আমার কাছে এভাবে ভেজে ভর্তা করলে খুবই ভালো লাগে আমার কাছে। আবার যখন মাটির চুলাতে বেগুন পুড়িয়ে তারপর ভর্তা করে ওটা খেতে তো আরও ভালো লাগে। গ্যাসের চুলাতে বেগুন পোড়ালে চারপাশ ময়লা হয়ে যায়, আর পোড়ালে অতটা ভালো পোড়েও না, খেতেও ভালো লাগে না। এই তো আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি প্লেটে উঠিয়ে নিলাম। আর আলুর ভর্তা, ডাল, বেগুন ভাজা এগুলো দিয়ে তো আর আমার মেয়ে খেতে পারবে না, তাই ওর জন্য ঘাটি কচু দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো এখানে আমি পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে ভেজে নিয়েছি, তারপর হলুদ, মরিচ, লবণ দিয়ে দিলাম। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমার দাদু নানুরা সবসময় বলে রান্না করার সময় মশলা যত ভালো করে কষানো হয় তত রান্নার টেস্ট ভালো হয়। তো এই জন্য ভালো করে আমি কচুটাকে মশলার সাথে মিক্স করে নিব। একটু পানি দিয়ে দিলাম যেন না পুড়ে যায়। তো এবার হচ্ছে ঢেকে রেখে দেব। ঢাকনা দিয়ে বারবার ভালো করে কষিয়ে নিয়েছি। কচু একদম মোমের মতো সিদ্ধ হয়ে গেছে। তো আমি হচ্ছে এখন মাছগুলো দিয়ে দিছি। বেশিক্ষণ আর ফুটাবো না, মাছগুলো দিয়ে দু একবার ফুটিয়ে নামিয়ে নেব। বেশি ফুটালে আবার এগুলো একদম গলে যাবে, কচু আবার গলে গেলে খেতে ভালো লাগে না। ঘাটি কচু তরকারি খেতে এমনিতেও খুব মজা লাগে। এই যে আমার তরকারি রান্না হয়ে গেছে, আমি হচ্ছে এখন একটা ছোট বাটিতে ঢেলে রেখে দেবো এটা। তারপর পাকের ঘরটা পুরো সুন্দর করে ক্লিন করে নিব। আমাদের ফ্যামিলিতে মানুষ হচ্ছে তিনজন, তো তিনজনের জন্য এত কিছু রান্না করলাম। মাঝে মধ্যে এই টাইপের খাবার রান্না করে খেতে ভালো লাগে। আমার কাছে মনে হয় তরকারি রান্না করার থেকে এগুলো রান্না করাতে একটু কষ্ট বেশি। তো এই যে আজকে আলুর ভর্তা, বেগুন ভর্তা, বেগুন ভাজি, পটল ভাজি, কাটি কচুর তরকারি আর এই যে ডাল রান্না করলাম। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।